আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুগণ, সাতচল্লিশতম বিসিএস এনটিআরসি প্রভাষক প্রাইমারি সহ সব ধরনের চাকরি প্রস্তুতি চলছে। তার ধারাবাহিকতায় আজকে পঞ্চম নম্বর ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি শাফি। চলুন আমরা শুরু করি। নাম্বার ওয়ান কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, এফ এ ও এর প্রধান লক্ষ্য কী? এটা হচ্ছে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ। ইউনেস্কো কত সালে প্রতিষ্ঠিত হয়? ইউনেস্কো উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। আইএমও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি লন্ডনে অবস্থিত। ইউনিডো এর পুনরূপ কি? এটি হচ্ছে United Nations Industrial Development Organization. International Labour Organization কত সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ লাভ করেন? এটি উনিশশো উনসত্তর সালে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের বর্তমান সদস্য সংখ্যা কতটি? এটি হচ্ছে একশত চুরানব্বইটি। উইপো কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। মানব উন্নয়ন সূচক এইচডিআই প্রকাশ করে কোন সংস্থা? এটি হচ্ছে ইউএনডিপি। বিশ্বের প্রতিটি গর্ভধারণকে পরিকল্পিত ও প্রসবকে নিরাপদ করতে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? এটি হচ্ছে ইউএনএফপিএ। ইউনিসেফ কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। ইউএন হ্যাবিটেন্ট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হচ্ছে নাইরোবি। আইএইএ আইএইএ এর পুনরূপ নিচের কোনটি? এটি হচ্ছে International Atomic Energy Agency. U P U Universal Postal Union কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি আঠারোশত চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। নিচের কোনটি জাতিসংঘের আবহাওয়া বিষয়ক সংগঠন? এটি হচ্ছে ডব্লিউএমও। বর্তমানে কতটি দেশ C T B T Comprehensive Nuclear Test Ban ট্রিটিতে স্বাক্ষর করেছে? এটি হচ্ছে একশত সাতাশিটি। ইউএনএইডস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। ইউএনএইচসিআর এর পুনরূপ কি? এটি হচ্ছে United Nations High Commissioner for Refugees. C E D A W সনদে কয়টি ও ধারা রয়েছে? এটি হচ্ছে তিরিশটি ধারা রয়েছে। শিকাগো কনভেনশন কোন সংস্থা প্রতিষ্ঠা সাথে জড়িত? এটি হচ্ছে আইসিএও। আইএফএডি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হচ্ছে রোমে অবস্থিত। দু হাজার বিশ সালে বিশ্বব্যাপী ক্ষুধা ও অপুষ্টি ও দূরীকরণে অবদানের জন্য নোবেল নোবেল শান্তি পুরস্কার লাভ করেন? এটি হচ্ছে ডব্লিউএফপি। ইউএনডব্লিউটিও কোন জাতীয় সংস্থা? এটি হচ্ছে পর্যটন সংস্থা। ইউএনআরডব্লিউএ কোন দেশের শরণার্থী নিয়ে কাজ করে থাকে? এটি হচ্ছে ফিলিস্তিন। ওপিসিডব্লিউ কত সালে প্রতিষ্ঠিত হয়? কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। ইউএনওপিএস কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে উনিশশো তেহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। জার্মানির মুলার কত সালে ডিফারেন্স ইঞ্জিন নামে গণতন্ত্র গণনা যন্ত্র তৈরির পরিকল্পনা করেন? এটি উনিশশো সতেরোশো ছিয়াশি সালে। কাজ করার প্রক্রিয়ায় অনুযায়ী কম্পিউটারকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। কোনটি একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেমস? এটি হচ্ছে লিনাক্স। সিআইএইচ কি? সিআইএইচ হচ্ছে একটি ক্ষতিকর প্রোগ্রাম মানে ভাইরাস।
এটস্যাক কম্পিউটারটি ও তৈরি করেন কে? এটি হচ্ছে মরিস উইলথিম। ইউনিভ্যাক এর ও সি দ্বারা কী বোঝানো বোঝায়? এটি হচ্ছে কম্পিউটার। মাদারবোর্ডে পিসিআই বাস কত বিটে কাজ করে? এটি হচ্ছে বত্রিশ বিটে কাজ করে। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কী কাজের জন্য ব্যবহৃত হয়? এটি হচ্ছে ব্যবহারকারীদের নির্দিষ্ট কাজ করতে সাহায্য করার জন্য। প্রথম সংরক্ষিত প্রোগ্রাম বিশিষ্ট ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? এটি হচ্ছে ইটস্যাক। হাইব্রিড কম্পিউটার সাধারণত কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটি হচ্ছে মিসাইল এবং বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে ব্যবহৃত হয়। কম্পিউটারের মূল ও কেন্দ্রীয় অংশ অংশ যা ও সিস্টেম ইউনিটের ভেতরে সংযুক্ত থাকে তাকে কি বলা হয়? তাকে মাদারবোর্ড বলা হয়। নেমোনিক কোডকে মেশিনের ভাষায় লিখিত লিখিত অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে, এটি হচ্ছে অ্যাসেম্বলার। পিডিএ বলতে বোঝায় personal digital assistant. P D A personal digital assistants. Operating system কী ধরনের সফটওয়্যার? এগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যার। নিচের কোনটি মোবাইল অপারেটিং সিস্টেম? এটি হচ্ছে সিম্বিয়ন। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয় হচ্ছে এটি হচ্ছে ভিয়েনা, তবে আমরা জানি এভিরা, অ্যাভাস্ট, কোবরা এগুলো সব অ্যান্টিভাইরাস সফটওয়্যার। ট্রানজিস্টরের প্রধান অংশ নয় কোনটি? এগুলো হচ্ছে রেজিস্টার, তবে ট্রানজিস্টরের প্রধান অংশগুলো হচ্ছে এমিটার, বেস এবং কালেক্টর। অ্যানালগ কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে কোনটি? এটি হচ্ছে সবগুলোই মুদ্রণ শিল্প, রাসায়নিক শিল্প, পেট্রোলিয়াম শিল্প সর্বক্ষেত্রে অ্যানালগ কম্পিউটার ব্যবহার করা যায়। কার্নেল কি? কার্নেল হচ্ছে একটি কোনোটি নয়, এখানে আমাদের ব্যাখ্যা দেখলে দেখতে পারি যে কার্নেল হচ্ছে কি অপারেটিং সিস্টেমের মূল অংশের নাম হলো কার্নেল। অ্যাপ্লিকেশন প্রোগ্রামকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? এগুলো হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়। অ্যাপল মেসিনো মেসিনটশ কোন প্রজন্মের কম্পিউটার? এটি হচ্ছে চতুর্থ প্রজন্মের কম্পিউটার। নিম্নলিখিত কোনটি এমবেডেড কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে নয়? এটি হচ্ছে desktop computer. Android operating system সম্পর্কিত কোন তথ্যটি মিথ্যা? এটি হচ্ছে কোনোটি নয়। স্প্রেডশিট প্রোগ্রামের সাহায্যে কোন কাজটি করা যায়? এটি হচ্ছে যুক্তিমূলক কার্যক্রম সম্পাদন করা যায়। নিচের কোনটি ভাইরাস আক্রমণ আক্রান্ত কম্পিউটার লক্ষণ? এগুলো হচ্ছে সবগুলোই কম্পিউটার ধীরগতিতে কাজ করবে, ফাইল বা ডেটা মুছে যাওয়া, ফাইলের আকার পরিবর্তন হয়ে যায় যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। এর মাধ্যমে আমাদের আজকের এই ক্লাসটি এখানেই শেষ হলো। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Chapter.
Thanks a lot.